গত ৮ ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যা ৭টায় চট্টগ্রাম নগরীর হালিশহর নয়াবাজারের একটি রেস্টুরেন্টে মোহাম্মদ মিজানুর রহমানের লেখা সন্দ্বীপ আমার ঠিকানা গ্রন্থের প্রকাশনা উৎসব ও মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত করেছেন মুফতি মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন। এম এ হাশেম আকাশের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সন্দ্বীপ নদী শিকস্তি পুনর্বাসন সমিতির সভাপতি অধ্যাপক খালেদ মাহমুদ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও রিসার্চ সেন্টারের পরিচালক ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শাহিদুর রহমান খান। এ সময় তিনি বলেন, আমরা সন্দ্বীপের মানুষেরা সব দিক থেকে এগিয়ে আছি। শিক্ষা, ব্যবসা, বাণিজ্য ছাড়াও সরকারি উচ্চ পর্যায়ে অনেক কর্মকর্তা আছেন। আমাদের মধ্যে অনেক লেখক, কবি, সাংবাদিক আছেন। শুধু আমাদের যোগাযোগে একটু অসুবিধা।
সন্দ্বীপ আমার ঠিকানা এই বইটির মোড়ক উন্মোচন হবে। সন্দ্বীপেরই সন্তান, এই সন্দ্বীপের একটা বইয়ের মোড়ক উন্মোচন হবে শুনে আমি অত্যন্ত আগ্রহের সাথে এই অনুষ্ঠানে এসেছি এবং সবার সাথে বুক ভরা আনন্দ নিয়ে আজকে এই অনুষ্ঠান উদযাপিত করলাম। আমার খুবই ভালো লাগলো। আসলে আমাদের সন্দ্বীপের ইতিহাস ঐতিহ্য হাজার বছরে, 3000 বছর পূর্ব পর্যন্ত এই ইতিহাস ঐতিহ্য, সেই রাজনৈতিক ঐতিহ্য, কালচারাল ঐতিহ্য, সাংস্কৃতিক শিক্ষা এবং এখানে সন্দ্বীপ একসময় সমস্ত বিভিন্ন রাজা বাদশাদের আকর্ষণ কেন্দ্র ছিল, কারণ এখানে জাহাজ নির্মাণ হতো, লবণ উৎপাদন হতো, লবণ রপ্তানি হতো। এবং সন্দ্বীপ বিশেষভাবে বর্তমানে শিক্ষার জন্য সারা দেশে সবার দৃষ্টি মধ্যে আছে, কারণ সন্দ্বীপে শিক্ষিত লোকের সংখ্যা অনেক এবং বিভিন্ন পর্যায়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে সন্দ্বীপের লোকজন আছেন। মিজান কর্তৃক রচিত আজকের এই বই অ্যাকচুয়ালি আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছে। আমরা মিজানকে অশেষ ধন্যবাদ জানাই। উনি একজন ব্যাংকার, একজন সমাজসেবক, একজন লেখক। শতব্যস্ততার মাঝেও উনি ওনার লেখনীকে জাগ্রত রেখেছেন সমাজের জন্য, বিবর্তনের জন্য, আমাদের অস্তিত্ব আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য এই গ্রন্থখানা লিখেছেন। গ্রন্থখানার নাম সন্দ্বীপ আমার ঠিকানা।
এছাড়া তিনি আরও বলেন, আমি সন্দ্বীপকে মনে লালন করি, ঠিক মিজানুর রহমানও মনে লালন ও ধারণ করেন বলেই সন্দ্বীপ আমার ঠিকানা লিখেছেন। এই বই লিখতে তাকে অনেক সময় দিতে হয়েছে, অনেক পড়তে হয়েছে, জানতে হয়েছে, তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। সন্দ্বীপ আমার ঠিকানা বইটি আমাদেরকে উপহার দেওয়ার জন্য আমি তাকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। পরে তিনি বইটির মোড়ক উন্মোচন করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন লেখক মোহাম্মদ মিজানুর রহমান। বইয়ের প্রকাশক আব্দুল কাদের মিয়া আমেরিকা থেকে অনলাইনে বক্তব্য ও উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অব মার্কেটিং এর প্রফেসর ডক্টর ফুয়াদ হাসান ও প্রফেসর ফয়সাল ইসলাম চৌধুরী। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন অ্যাডভোকেট কফিল উদ্দিন, মুফতি দেলোয়ার হোসাইন, এ কে হুমায়ুন কবির মাসুদ চৌধুরী। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক সিনিয়র রিসার্চ অফিসার BFRI Mohammad Golam Kibria সহ আরও অনেকে।
সন্দ্বীপ নদী চিকিৎসা আন্দোলন শুরু করেছি, তখন থেকেই মাথায় আসছে আমি সন্দ্বীপ কিছু লিখব। এর ধারাবাহিকতায় আমি বিভিন্ন বই কালেকশন শুরু করেছি। বিশেষ করে যখন করোনা পিরিয়ড শুরু হয়, তখন আমাদের সন্দ্বীপ নদী স্বীকৃতির কার্যক্রম শুরু হয়, তখন আমি বিভিন্ন বই কালেকশন করা শুরু করলাম। বিশেষ করে সন্দ্বীপের কীর্তি পুরুষ জনাব ডক্টর হাসান স্যারের বই, সন্দ্বীপের প্রথম লেখা অধ্যাপক রাজকুমার চক্রবর্তী অনন্য বই কালেকশন করলাম। সন্দ্বীপ আরো কিছু কীর্তিমান পুরুষ আছেন, যে আমি আসলে অনেকের নাম এই মুহূর্তে মাথায় আসছে না। এবং আপনাদের কাছে না আলু হায়দার, বিশেষ করে আরো যারা আছেন তাদের, আপনাদের কাছে doctor Rajib Hossain sir, L B Duja, professor doctor Hasan, A K M Rafiqullah, Fazlul Chowdhury, Shahidullah, Mohammad Shah Bangali, Edward Sharmila, Belal প্রমুখের বই কালেকশন এবং লেখা শুরু করি। বিশেষ করে সন্দ্বীপের ইতিহাস ঐতিহ্যকে আমি বেশি ধারণ করি। এই সন্দ্বীপ আসলো কোথেকে ইতিহাস আসলো, কোথেকে আমরা আসলাম, এবং সন্দ্বীপের একটা অতি পুরনো একটা 3000 বছরের একটা পুরনো ইতিহাস আছে। ওই ইতিহাসটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। বিশেষ করে বিলাল রাজার একটা ইতিহাস আছে, শরীফ বংশের একটা ইতিহাস আছে, সন্দ্বীপের সার্বভৌমত্বের ইতিহাস আছেন, শিক্ষা সংস্কৃতির ইতিহাস আছেন, ব্যবসা বাণিজ্যের ইতিহাস আছে, অর্থনীতির ইতিহাস আছে। আমি চেষ্টা করি সন্দ্বীপের বই তুলে ধরার জন্য। আমি সবাইকে অনুরোধ করব বইটা করবেন, এবং যেহেতু প্রথম লেখা ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি যেন কেউ নয়, সুতরাং যদি ভুল ত্রুটি হয় আমাকে আপনি তো আমাদের প্রিন্টেরও মিস হতে পারে, এখন আপনারা দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।